সাহারা মরুভূমি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি এবং এটি আফ্রিকা মহাদেশের উত্তর অংশে অবস্থিত। এর আয়তন প্রায় নয় দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় সমান। সাহারা মরুভূমি আফ্রিকার এগারোটি দেশের অংশ জুড়ে বিস্তৃত, যেমন মিশর, সুদান, লিবিয়া, আলজেরিয়া, মরক্কো এবং টিউনিশিয়া। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব সাহারা মরুভূমি সম্পর্কে কিছু অজানা তথ্য। আমরা আজ যেখানে সাহারা মরুভূমি দেখছি, কোনো এক সময় এখানে কোনো মরুভূমি ছিল না। কোনো এক সময় এখানে সাগরের উপস্থিতি ছিল। সাহারা মরুভূমিতে যে সাগর ছিল তার নাম টেথিস সাগর। প্রায় দুশো মিলিয়ন বছর আগে সাহারা মরুভূমির বর্তমান অঞ্চলে এই প্রাচীন সাগরটি ছিল। টেথিস সাগরটি প্রাচীন গোন্ডোয়ানা এবং লাউরাসিয়া মহাদেশের মধ্যে অবস্থিত ছিল। যখন এই দুটি মহাদেশ পৃথক হতে শুরু করে এবং আফ্রিকা এবং ইউরোপের মধ্যবর্তী অঞ্চল পরিবর্তিত হয়, তখন টেথিস সাগর ধীরে ধীরে সংকুচিত হতে থাকে। এই সাগরের অস্তিত্ব এবং সাহারার এলাকায় প্রাচীনকালে সমুদ্রের প্রভাবের প্রমাণ মেলে ফসিল এবং শিলার গঠন থেকে। সাহারা মরুভূমির বেশ কয়েকটি স্থানে সামুদ্রিক ফসিলস পাওয়া গেছে, যা প্রমাণ করে যে একসময় এই অঞ্চলে সমুদ্র ছিল। জুরাসিক যুগের সময় প্রায় দুশো এক থেকে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন বছর আগে টেথিস সাগরটি বিস্তৃত ছিল এবং ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া অনেক অঞ্চলের মধ্যবর্তী সীমানা হিসেবে কাজ করত। পরবর্তীতে টেকটনিক প্লেটগুলির ধাক্কায় ইউরোপ এবং আফ্রিকার কাছাকাছি আসতে শুরু করে এবং টেথিস সাগর সংকুচিত হতে থাকে। সেই সাগরের বাকি অংশ ধীরে ধীরে ভূমধ্য সাগরে রূপান্তরিত হয়েছে। সাহারা মরুভূমির বিভিন্ন ভূপ্রকৃতির মিশ্রণ, এতে বালির টিলা, যেগুলোকে এরগ বলা হয়, প্রচুর পরিমাণে রয়েছে, যা মরুভূমির বিশ পার্সেন্ট স্থান জুড়ে থাকে। তবে এটি শুধুমাত্র বালির মরুভূমি নয়, বরং পাথুরে সমভূমি, পর্বতমালা এবং শিলা স্তূপও রয়েছে। সাহারার কিছু অঞ্চলে অগ্ন্যুৎপাতের শিলাও দেখা যায়। সাহারা মরুভূমির ইতিহাস শুধুমাত্র এর ভূগোল এবং পরিবেশের উপর নির্ভর করে না, বরং এখানে বসবাসকারী বিভিন্ন মানব সভ্যতার ইতিহাস উল্লেখযোগ্য।
সাহারা অঞ্চলে দশ হাজার বছর আগেও মানুষ বসবাস করত, যখন এই এলাকায় সবুজ এবং উর্বর ছিল। সাহারার গুহচিত্রে প্রাচীন জীবনের চিত্র দেখা যায়, যা শিকারী সম্প্রদায় এবং গৃহপালিত পশুর প্রমাণ দেয়। পরবর্তীতে সাহারা মরুভূমি আফ্রিকার অভ্যন্তরীণ বাণিজ্য পথ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে উটের আগমনের পর সাহারার মাধ্যমে উত্তর আফ্রিকা এবং সাব সাহারান আফ্রিকার মধ্যে বাণিজ্য সহজ হয়। সাহারা মরুভূমির কঠিন পরিবেশেও কিছু উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকে। এখানে কাঁটাযুক্ত উদ্ভিদ, খেজুর গাছ এবং কিছু শুকনো সহনশীল গাছপালাও দেখা যায়। প্রাণীদের মধ্যে প্রধানত উট, ফেনেক, শেয়াল, সাপ, পোকামাকড় এবং কিছু পাখিও দেখা যায়। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।